ফের ভিনরাজ্যে কাজে গিয়ে শ্রমিকের মৃত্যু, শোকের ছায়া শামশেরগঞ্জের মধ্য চাচণ্ড গ্রামে। ভিনরাজ্যে রুজি রুটির টানে গিয়ে ফের এক শ্রমিকের মৃত্যু। তামিলনাড়ুতে কাজ করতে গিয়ে অসুস্থ হয়ে প্রাণ হারালেন মুর্শিদাবাদের শামশেরগঞ্জের ব্লকের মধ্য চাচণ্ড গ্রামের শুকুর আলী মীর। বয়স তার চল্লিশ। জানা গেছে, প্রায় এক মাস আগে পরিবারের আর্থিক সংকট মেটাতে তিনি অন্য শ্রমিকদের সঙ্গে তামিলনাড়ুতে যান নির্মাণ শ্রমিকের কাজ করতে। কয়েকদিন ধরে অসুস্থ বোধ করছিলেন শুকুর। শুক্রবার সকালেই মৃত্যু হয় তার। মৃত্যু সংবাদ বাড়িতে পৌঁছাতেই শোকের ছায়া নেমে আসে পরিবারের মধ্যে ও মধ্য চাচণ্ড গ্রামে। কান্নায় ভেঙে পড়েন তারা। পরিবারের একমাত্র উপার্জনক্ষম সদস্য ছিলেন শুকুর আলী। স্ত্রী, ছোট ছোট সন্তানদের ভবিষ্যৎ এখন অনিশ্চিত ভবিষ্যতের মুখে। ভিন রাজ্যের শ্রমিকের মৃত্যুর খবরে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। উল্লেখ করা যেতে পারে, দিন কয়েক আগেই একই গ্রামের আক্তারুল শেখ নামে আরও এক শ্রমিকের মৃত্যু হয় মুম্বাইয়ে। ঠিক তারপরেই এবার শুকুর আলীর মৃত্যুতে শোকাচ্ছন্ন মধ্য চাচণ্ড গ্রাম।
ঘটনা ঘটেছে শুনলেন?
যেটা আজকে শুনলাম, মানে আমাদের চাচণ্ড জিপির মধ্যে চাচণ্ড গ্রাম দুশো তেরো নম্বর বুথের শুকুর আলী মীর নামে একটি ছেলে মানে তামিলনাড়ুতে কাজ করতে গিয়ে স্ট্রোক হয়ে মারা গেছেন। ব্যাপারটা আমি জানলাম যে যে বাড়িতে মরেছে তাদের লোকজন আমার কাছে সকাল আটটা নাগাদ গেছিল, তাদের কাছে খবরটা পেলাম আমি এবং তাড়াহুড়ো করে আমি আমাদের বিধায়ক আমিরুল ইসলাম মহাশয়কে জানালাম। তিনি আমাকে নির্দেশ দিলেন যে ওই বাড়িতে গিয়ে তাদের কি অবস্থা সেটা একটু দেখতে বলেছে। আমি সেই সূত্রে এসেছি এবং যে শুকুর আলীর ডেড বডিটা সেটা কিন্তু আমরা এখানে আনার একটা ব্যবস্থা করছি এবং আমরা আনবো, এটা একটা চিন্তা ভাবনা চলছে আমাদের।
বাড়িতে কয় ছেলে মেয়ে রয়েছে?
ওর ফ্যামিলিতে ওর স্ত্রী আছে এবং তিনটে ছেলে একটা মেয়ে রয়েছে। তারা হতদরিদ্র মানুষ।
কি হয়েছিল বলেন তো?
ওই কাজে গেছে, কাজে গেছে তো কইছে কাজ কামে পারি না রে, তো কাজ কামে পারি না, মেরে দূরে উঠতে হয়েছে, কাজ কামে পারি না। তখন কি করবো, দিছে পাই না, ভাড়া বেগর আসতে পাই না আমি, ভাড়াও নেই, আর তিন হাজার টাকা পাবে, তিন হাজার টাকার লেগেও আসতে পারি না আমি। আমি কি করে যাবো রে, আমি দিশে পাই না, আমি দিশে পাই না, আমি কি করে কি করবো।
কোথায় কোথায় গেছিল কাজে?
এই হাতে তামালাড়ু, হ্যাঁ তামালাড়ু গেছে, ঠান্ডাতে জানে সহ্য হয় না রে, তিনটা চারটা সোয়েটার গায়ে দিই তাও ঠান্ডা মানে না, ঠান্ডা মানে না, ভিতর কাঁপছে, সবসময় কাঁপছে, তাও কাজ করছি, কি করবো এখন পারি না, তাও কাজ করছি।
কদিন আগে গেছিল?
এই মাসখানি হলো, এক মাস।
সকালে খবর পেলেন আপনারা মারা গেল?
হ্যাঁ সকালে খবর পেলু কি মরে থেকে গেছে।
রে রাত্রে ব- কাজ করে এসছে, কাজ করে রাত্রে রেঁধেছে, তেল টেল মাখালছে, সব মামাতে পানি ঢেলেছে, সবই করেছে। দিয়ে সব সুতে নি দেখ তারা চোখ খান বুঝাইছে তো বলে আওয়াজ করেছে, তবে তাও বলে দম যাইছে বলে আর মরতে দেখতে পাইনি কেউ।
ওইটা কে ছিল আপনার?
ওইটা ছিল হার গায়ে টাকার কেউ ছিল না, এইসব ছিল।
না, ওইটা ওইটা কি আপনার স্বামী?
আর এটা আমার স্বামী, হ্যাঁ, এটা শুকুর আলী মীর।
শুকুর আলী মীর। আচ্ছা, কয় ছেলে পিলে রয়েছে আপনার?
তিনটা বেটা একটা বেটি, চারটা।
কি নাম আপনার?
আমার নাম রাশিয়া বিবি।